As well.
এই ম্যাচে কি না হলো! একের পর এক রেকর্ডে তোলপাড় হল রেকর্ড বই। জেতার সর্বাত্মক চেষ্টা করল দিল্লি ক্যাপিটালস, কিন্তু পেরে উঠল না। আড়াইশ ছাড়ানো লক্ষ্য তাড়া করতে নেমে গুটিয়ে গেল 200-র আগে। তাতে 67 রানের বড় জয় পেল সানরাইজার্স হায়দ্রাবাদ। উঠে এলো পয়েন্ট টেবিলের দুইয়ে। শনিবার (20 এপ্রিল) দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লির সামনে লক্ষ্য ছিল 267 রান। জিততে হলে দিল্লিকে বিশ্ব রেকর্ড গড়তে হত। স্বীকৃত টি-টোয়েন্টিতে দ্বিতীয় ইনিংসে এত বেশি রান তাড়া করে জিততে পারেনি কোনো দল। দ্বিতীয় ইনিংসে সর্বোচ্চ রানই 262 রান। পারল না ঋষভ পন্তের দলও। থামল একশোতো নিরানব্বই রানে। 7 ম্যাচের পাঁচটিতে জেতা দলটির ওপরে আছে শুধু রাজস্থান রয়্যালস, 7 ম্যাচে 12 পয়েন্ট। অন্যদিকে অষ্টম ম্যাচে পঞ্চম হারের স্বাদ পেল দিল্লি। অধিনায়ক পন্ত এরপর শুধু ব্যবধান কমানোর কাজটিই করেছেন। উইকেটকিপার ব্যাটসম্যান 35 বলে 44 রান করে আউট হয়েছেন শেষ ব্যাটসম্যান হিসেবে। আর তাতেই 200 এর আগেই গুটিয়ে যায় দলটি। এর আগে হায়দ্রাবাদ বড় স্কোর দুই ওপেনার ট্রাভিস হেড ও অভিষেক শর্মার ঝড়ে। হেড 32 বলে 11টি চার ও 6টি ছক্কায় খেলেন 89 রানের বিস্ফোরক ইনিংস। তার সঙ্গে 38 বলে 131 রানের উদ্বোধনী জুটির পথে অভিষেক 12 বলে 6টি ছক্কা ও 2টি চারে করেন 46 রান। বাকিটা করেন 5 ছক্কা ও 2 চারে মোট 29 বলে 59 রান করা শাহবাজ।